স্বাগত জানাই এবং তার সাথে সাথে আমাদের যারা এই চ্যানেলের দর্শক আছে তাদের প্রত্যেককেই আজকের এই লাইভ সাক্ষাৎকার যে ভিডিওটি হচ্ছে সেখানে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো আমরা JSS এর পক্ষ থেকে বিভিন্ন রকমের অনলাইন কোচিং দিয়ে থাকি, যেমন রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর কোচিং, তারপরে SLST সংস্কৃতের কোচিং, তারপরে টিচিং স্কিল ডেভেলপমেন্টের কোচিং, তারপরে কম্পিউটার স্কিল ডেভেলপমেন্টের কোচিং, এবং সেগুলো খুব কম খরচে আমরা করিয়ে থাকি। তো তার মধ্যে তোমরা প্রত্যেকেই দেখেছো, গত দুদিন আগেই একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, এরকম সাক্ষাৎকারের ভিডিও, যেখানে রিসার্চ আর্টিকেল আমাদের যে ব্যাচ চলছে সেই ব্যাচের একজন ছাত্রী সুলেখা, তো সুলেখা তার অভিজ্ঞতা শেয়ার করেছে আমাদের কাছে, দুই মাস তিন মাস থেকে পড়ে তার কি অভিজ্ঞতা হয়েছে, কি কি শিখতে পেরেছে। ঠিক সেই রকমই আজকে আমরা সাক্ষাৎকারের জন্য মালবিকাকে পেয়েছি। মালবিকা আমাদের রিসার্চ আর্টিকেল গ্রুপেও পড়াশোনা করছে, তার পাশাপাশি SLST সংস্কৃত গ্রুপেও পড়াশোনা করছে। তো আজকের এই সাক্ষাৎকারটা শুরু করা যাক এবং মালবিকার মুখ থেকেই তোমরা প্রত্যেকেই শুনে নেবে তার অভিজ্ঞতার কথা, যে আমাদের কাছ থেকে পড়ে তার কি কি ডেভেলপ হয়েছে এবং কিভাবে এগিয়ে যাচ্ছে, বা অন্যান্য কোচিং সেন্টারগুলোর থেকে আমাদের কোচিং সেন্টারের কি কি পার্থক্য আছে, সবগুলো তোমরা মালবিকার মুখ থেকে সরাসরি শুনতে পারবে। তো যাই হোক মালবিকা, প্রথমেই তুমি তোমার একটু পরিচয়টা একটু বলো।
নমস্কার, আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে দু হাজার তেরো চোদ্দ পাস আউট করি এবং দু হাজার কুড়ি সালে আমি নেট পাস করেছি। নেট পাস করার পর আমি এখন বর্তমানে এই SLST পরীক্ষা দেওয়ার জন্য নিচ্ছি।
ঠিক আছে। সেকেন্ড প্রশ্ন তোমার কাছে হচ্ছে যে তোমাকে আমি আগে থেকে চিনতাম না, আর তুমিও আমাকে আগে থেকে চিনতে না বা আমাদের JSS সম্পর্কে জানতে না, তো JSS এর সন্ধান তুমি হঠাৎ করে কিভাবে পেয়েছো?
আমি নেট জানতাম না যে তার, তো আমি যখন আমার কিছু স্যারের কাছ থেকে জানা কোনো পরিচিত রিলেটিভের যখন জানতে পারি যে Interview দিতে গেলে পাবলিকেশন লাগে, যেখানে আলাদা দশ নম্বর থাকে, তো আমি এই দশ নম্বর না থাকলে তো আমার যেহেতু নেই, তো সে কারণে আমার Interview দিতে গেলে দশ নম্বর না থাকার কারণে আমি পিছিয়ে যাব। তো কিভাবে পাবলিকেশন শিখতে হয়, কিভাবে পাবলিকেশন লিখতে হয়, ফরম্যাটটা আমার তো জানা ছিল না। ইউটিউবে আমি সার্চ করছিলাম, যেহেতু এই পাবলিকেশন বিষয়ে যদি কেউ মানে শেখাতে ইচ্ছুক থাকে বা টিচার থাকে যারা আমাদেরকে তখন আমি এই JSS চ্যানেলটা মানে আগে থেকে আমি ফলো করতাম। তখন ওখানে অনেকেই স্যার ম্যাডামরা এসে কথা বলতেন চ্যানেলে এসে, যাতে আমরা মনোবল কোনো কারণে না হারাই, সেই জন্য মনের জোর রাখার জন্য টিপস দিতেন। তো আমি ওগুলো দেখতাম, আগে থেকেই ফলো করতাম। কিন্তু হঠাৎ একদিন আপনার দেওয়া একটা ভিডিও দেখলাম যে সেখানে পাবলিকেশন শেখা পাঁচটা পাবলিকেশন তৈরি করে দেওয়া হবে। তো এত অল্প সময়ের মধ্যে পাঁচটা পাবলিকেশন, যেহেতু সিএসসি ইন্টারভিউতে পাঁচটা পাবলিকেশনের বেশি লাগে না, তো আমি ভাবলাম এই তিন মাসের মধ্যে আমি পাঁচটা পাবলিকেশন পেয়ে যাব। তখন আমার আরো আগ্রহটা বেড়ে গেল যে এরকম স্যার তো আমি খুঁজেই বেড়াচ্ছিলাম। তখন আমি আপনার এই চ্যানেলটা দেখে আপনার নাম্বারটা নিলাম, নাম্বারটা নিয়ে আপনার সাথে যোগাযোগ করলাম এবং এভাবে আপনাকে আমি পেলাম।
ঠিক আছে। তো তুমি তো JSS এর অনেক দিন থেকেই আর কি ফলোয়ার্স আছো, তার মধ্যে থেকে JSS এর কোন ভিডিওটি তুমি প্রথম দেখেছিলে, এটা কি তোমার মনে আছে এবং বলতে পারবে?
হ্যাঁ, আমার মনে আছে। আমি ওখানে এক গার্গী গার্গী ম্যামের কথা বলছি। ওনার দেওয়া সংস্কৃতের কিছু উনি আ বঙ্গানুবাদ বা কিছু দিতেন, ওগুলো আমি দেখতাম সংস্কৃতের। এবং তাছাড়া আপনারও মোটিভেশনাল চ্যানেল আমি দেখেছি, যেখানে মানে যেহেতু আমার পিএইচডি নেই, তো পিএইচডি না থাকলে আমি কি আদৌ সিএসসিতে মানে চান্স পাবো, আদৌ কি চাকরি পাবো? তো সেখানে আপনার কিছু দেখলাম যে পিএইচডি না থাকলেও নেট থাকার পরও আমি যেহেতু চাকরি পেতে পারি কিনা, এই মোটিভেশনাল চ্যানেলগুলোতে আপনার ওই ভিডিওগুলো আমি দেখতাম এবং ওগুলো আমার খুব ভালো লাগতো। তো সেই দিন থেকে আপনার এই চ্যানেলটা আমার খুব ভালো লেগে যায় এবং ওখান থেকে আপনার সাথে আমার যোগাযোগটা বেড়ে যায় এবং ওখান থেকে আপনার সন্ধানটা আমি পাই।
ঠিক আছে। আহ তোমার কাছে আমার আহ, যেটা আবার তিন নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি আমাদের রিসার্চ আর্টিকেল ব্যাচেও পড়ছো, কিন্তু আজকে রিসার্চ আর্টিকেলের বিষয়গুলো নিয়ে আলোচনা করবো না আজকে সাক্ষাৎকারে। তুমি তার পাশাপাশি আমাদের সংস্কৃত SLST-র জন্য যে প্রস্তুতি নিচ্ছ, তো প্রায় দুই মাস থেকে তোমার চলছে কোচিংটা, পড়াচ্ছি আমরা দুই মাস ধরে। তো দুই মাসে আমাদের কাছে পড়ে তোমার কি অভিপ্রায় এবং তোমার কি ধরনের অনুভব হয়েছে, যদি একটু শেয়ার করো বাকি স্টুডেন্টসদের জন্য, তাহলে খুব ভালো হয়।
আমি একটা কথাই প্রথমেই আমার সহপাঠীদের, যারা বর্তমানে এখন এই SLST-র জন্য আমার মতোই কোচিং নিয়েছে অন্য জায়গায়, তো তাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে আমি এখন যে কোর্সটি এখানে করছি, এই আমি এই আমার এই স্যারের কাছে, তো এখানে আমি দু মাসের মধ্যে, যেহেতু আমরা জানি যে সংস্কৃতের মূল ভিত্তিটাই হলো ব্যাকরণ, ব্যাকরণ না জানলে আমরা বঙ্গানুবাদ, সংশোধন, অসুদ্ধি সংশোধন প্রকরণ বা এছাড়া মানে যে কোনো কিছু করতে গেলেই ব্যাকরণটা লাগবে, যেখানে শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয় এগুলো না জানলে, এগুলো তো আগে প্রাথমিক একটা জ্ঞান না থাকলে তো সংস্কৃতের আমি কিছুই শিখতে পারবো না। তখন আমার প্রথম প্রথম চিন্তা হতো যে আমি ব্যাকরণটা যদি না জানতে পারি তাহলে তো আমি সংস্কৃতে পাশই করতে পারবো না। তো আমি এখানে আসার পর স্যারের একটা প্রথম ক্লাস করি আমি বুঝলাম যে হ্যাঁ আমার হবে এখানে। আমার তখন প্রথমটা ভয় বা একটা নার্ভাস কাজ করছিল যে আমি কি এই দু মাসের শেষ, এই যে তিন মাস আছে হাতে তো বেশি সময় নেই, হয়তো আর দেড় মাস আছে, তো এই অল্প সময়ের মধ্যে কি আমি আ অধ্যায় মানে ক্লাসের যে টপিকগুলো আমি কি শেষ করতে পারবো, এটা খুব চিন্তায় করতাম। কিন্তু স্যারের কাছে আমি ক্লাস করি এবং স্যার আমাদেরকে যেভাবে গাইড করছেন, সে মানে স্যার আমাদেরকে প্রতিদিন প্রতিদিন নিজে নিজের সময় থেকেও আমাদেরকে প্রতিদিন যেভাবে হাতে ধরে যেভাবে শেখাচ্ছেন, আমাদের ব্যাচে আমরা অনেকেই আছি, তবে আমরা যে একজন পারছি বাকিদেরকে উনি ধরছেন না তা না, সবাইকে উনি মানে জিজ্ঞাসা আগে করছেন যে এইটা কারো হয়েছে কিনা। তো সেখানে এইগুলো শোনার সাথে সাথে সবার শুনে শুনে এবং আমরা বলার যে একটা চেষ্টা স্যারের কাছে, এবং প্রতিদিন উনি হোমওয়ার্ক দেন ওগুলো করে আনা, এবং সেগুলো কেন কিভাবে হয়েছে, কোন সূত্র অনুযায়ী হয়েছে, তো এইগুলো ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আর বিশেষত আমি এখানে যখন ভর্তি হলাম তখন আমি ভাবছিলাম যে আমি কি সংস্কৃত বলতেও কি আদৌ পারবো, তখন এটাও ভাবতাম যেহেতু সংস্কৃত বিষয় নিয়ে আমি আহ পড়ছিলাম, তো আমি এখানে এসে ধাতুরূপ শব্দরূপ অনেক কিছু শিখতে পেরেছি। এবং কেন কি মানে কোন আগে তো আমাদেরকে জানতে হবে যে কোন কারান্ত, কোন লিঙ্গ, কোন বচন, আমি এগুলো না বলে পারছি না, কারণ আমি অনেকটাই স্যারের কাছ থেকে উপকৃত হয়েছি। তো এখানে আসার পর আমি একটা জিনিস বিষয় বুঝতে পারলাম যে আমার দু মাসে যেখানে এতটাই আমি প্রস্তুতি হয়ে গেছি, তো আর এক মাসের জন্য আমি আগে ভাবতাম যে হয়তো আমি শেষ করতে পারবো না, কিন্তু আমি এখন যেটা দেখছি যে ব্যাকরণের আমাদের প্রায় সবই শেষ হয়ে গেছে। আর আমি এখন খুবই মানে আমার খুবই ভালো লাগছে যে আর এক মাস আমার হাতে আছে, মানে আমি এখন রিভাইজ দিতে পারলে আমার সবটাই কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে। আহ তোমার কাছে আমার আরো একটি প্রশ্ন, যে আমরা দেখছি বিভিন্ন জায়গায় অনলাইন কোচিং করাচ্ছেন, আমরাও করাচ্ছি, আহ ইউটিউব বা ফেসবুকে অনলাইনে পড়ানো দেখছো বিভিন্ন কোচিং সেন্টারে, প্লাস আমাদেরও পড়ানো দেখেছো। আমরা তো সেইভাবে অনলাইনে লাইভ ক্লাস দেওয়ার ব্যবস্থা করে উঠতে পারিনি, সেই জন্য আমরা ওই অনলাইনে পড়াচ্ছি এবং গুগল মিটে পড়াচ্ছি। তো বিভিন্ন জায়গায় পড়ানো দেখেছো এবং বিভিন্ন জায়গায় যারা পড়াচ্ছেন অনেক টাকাও নেয়, আমরা জানি পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার করে অনেকেই এককালীন টাকা নিয়ে নিয়ে পড়ানোর জন্য, এসএসসি পড়ানোর জন্য। আর আমরা সেখানে মাত্র আড়াই হাজার টাকা করে নিয়েছি। তুমি তো জানো আড়াই হাজার টাকা নিয়েছি, তা আবার দুবারে দেওয়ার সুযোগ দিয়েছি যাতে সুবিধা হয়। তো অনেকের মনে হতে পারে যে এত কম টাকায় আহ পড়ানো কি কোয়ালিটি থাকবে, এরকম অনেকের মনে হতে পারে, এরকম হয় মনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য কোচিং সেন্টারের সাথে আমাদের কাছে যে পড়ে তোমার অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করো বাকি স্টুডেন্টদের জন্য।
সবার প্রথমে আমি বলবো স্যার কখনোই পড়ার বিনিময়ে পড়ান না, কিন্তু পড়া মানে এই সরি পয়সার বিনিময়ে পড়ান না, কিন্তু স্যার যেটুকু পড়ান ভালোবেসে পড়ান।
এবার আ যেহেতু ভালো টিচার খুঁজতে গেলে সেখানে একটা ভালো টিচারের কাছে আমি যেহেতু শিখতে চা পারবো, সেরকম স্যার আমি সত্যি একটা সন্ধান পেয়ে গেছি। আর আমি এই স্যারের মতোই আমি একজনকে খুঁজছিলাম যেখানে আমি শিখতে পারবো অন্তত, এবং আমি নিজে সংস্কৃতে কথা বলতে পারবো। অন্যান্য চ্যানেলগুলো আমি দেখেছি, তো স্যারকে যখন আমি পাইনি খুঁজে, তো অনেক চ্যানেল আমি নাম করছি না, আমি ইউটিউব চ্যানেল দেখেছি এবং তাদের অনেকের পড়া আমি শুনেছি, যেখানে সবারই আগে আমি যেটা মনে করি যে আমার মতো সহপাঠী তো অনেকেই আছে, আমার যারা পরীক্ষা দেবে আমার সহপাঠীরা, তো আগে তো প্রথমে আমাদেরকে সহজ থেকেই শিখতে হবে এবং যা কিছু শিখবো সেটা তো গোড়া থেকেই শিখতে হবে। তো সেখানে আমি দেখছি অনেকের বাক বঙ্গানুবাদ যে সংস্কৃত অনুবাদ করা, সেখানে দেখছি প্রথমেই কঠিন থেকে শুরু করে দিচ্ছে। তো সেইগুলো দেখলে তো আগেই নার্ভাস হয়ে যাব। কিন্তু আমাদের স্যার আমাদেরকে যেভাবে হাতে ধরে একটা বাচ্চা ছেলেকে যেমন ধরে মানে শেখানো হয়, তো স্যারও আমাদেরকে সেইভাবে আমাদেরকে শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়, এইগুলো কারক, সমাস সবকিছুই আমাদেরকে আগে শিখিয়ে তারপর আমাদেরকে বঙ্গানুবাদ শেখাচ্ছেন। এবং যেখানে আমরা সবকিছু শিখে যাওয়ার পর নিজেরাই বুঝতে পারছি যে কোনটা কোন লিঙ্গে আসবে, কোনটা কোন বচন বা লিঙ্গ অনুযায়ী কোনটা আহ প্রথম পুরুষ অনুযায়ী কি ক্রিয়া হবে, কি মধ্যম পুরুষ, এইগুলো আমরা আগে চিনে নিয়েছি। মানে স্যার আমাদেরকে আগে সবকিছু হাতে ধরে ভালো করে শিখিয়ে দেওয়ার পর আমরা যে এখন বঙ্গানুবাদটা শিখছি, সেটা মানে এখন আমাদের কাছে অনেকটাই সহজবোধ্য হয়ে গেছে। এবং অন্যান্য চ্যানেলে যেটা দেখছি, অনেক জায়গায় ওনারা যখন অনেক কিছু হয়তো আমি দেখেছি অনেক কিছু সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রেও, যে যেমন রবা উদিতে, আমি না বলেও পারছি না, রবা উদিতে, তো ওখানে অনেকে দেখছি রব উদিতে করছে, রবা উদিতে ঠিক আছে, আবার একটা জায়গায় দেখছি বিধু রাজতে, যেখানে বিধু রস্য থাকছে এবং ভাঙলে উত্তরটা যখন আসছে তখন তো দীর্ঘ, যেহেতু আমরা জানি যে হর্ষ স্বরটা দীর্ঘ র মানে বিসর্গের পর রজাত থাকলে র শব্দ বা হর্ষ স্বরের পর দীর্ঘ দীর্ঘস্বর হয়ে যায়। এইগুলো আমাদের স্যার প্রথমে আমাদেরকে আগে শিখিয়েছে নিয়মগুলো, তারপর আমাদেরকে স্যার শিখানোর পর ভালো করে শেখানোর পর তারপর আমাদেরকে পিডিএফ বা ওই নোটস গুলো দিয়েছেন। কিন্তু আগে হাতে নোটস গুলো ধরিয়ে দেয়নি, কারণ আমাদের কাছেও তো বাড়িতে অনেক বই আছে, বই নিয়েই তো আমরা বাড়িতে পড়তে পারতাম। কিন্তু না, এখানে ব্যাকরণটা পড়তে গেলে আমাদেরকে আগে শিখতে হবে, না জানতে পারলে আমরা কি করে বুঝবো যে এটা কেন হয়েছে, কোন সূত্রানুসারে হয়েছে। তো অন্যান্য চ্যানেলে কিন্তু এতটা সুন্দরভাবে কখনো পড়ায়নি যে কেন হয়েছে, কি জন্য হয়েছে। এবং একটা ক্লাস আমি আজকেও দেখলাম, তো একজন হয়তো যখন জিজ্ঞাসা করছে স্যারকে যে স্যার আমি এখানটা বুঝতে পারলাম না, একটু রিপিট যদি একটু মানে বলে দেন, উনি তখন বললেন যে এখানে একটা ক্লাস নিতে গেলে আমার মানে ওই ক্লাসটা যদি আমি বিস্তারভাবে নিই তাহলে আর অন্যান্য ক্লাসগুলো আমি নিতে পারবো না, তাহলে আমি তাড়াতাড়ি শেষ করতে পারবো না। মানে ওনাদের চিন্তা আমরা কিভাবে টপিকগুলো শেষ করে অধ্যায় তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করে দিতে পারবো। কিন্তু আমার স্যার সেখানে কিন্তু এই চিন্তাটা নেই যে আমাকে সিলেবাসটা শেষ করতে হবে তাড়াতাড়ি। স্যারের ক্ষেত্রে যে একটা ক্লাস তুমি যতক্ষণ বুঝতে না পারছো একটা বিষয়, ততক্ষণ আমি ওই বিষয়টা নিয়ে প্রয়োজন পড়লে আমি সাত দিনই পড়াবো।
এই চিন্তা ভাবনাটা স্যারের আমার খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আমার স্যার আমাদেরকে ভালোবেসে পড়ান এবং আমরাও স্যারের সাথে সেইভাবে বন্ধুর মতো স্যার আমাদের সাথে মেশে এবং আমাদের কোনো অসুবিধা হলে আমরা সেটা বলতে ভয় পাই না। আমরা স্যারকে বলি যে স্যার আমরা এটা বুঝতে পারছি না, যেটা অন্যান্য চ্যানেলে এই সুযোগটা পাওয়া যায় না। হয়তো সেখানে অনেক ছাত্রছাত্রী পড়ছে, কিন্তু একটা কথা আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়। তো আমাদের ক্ষেত্রে আমরা অনেকে কম হতে পারি, কিন্তু আমরা একটা ভালো স্যারকে পেয়েছি। আমরা চাই না সেখানে দল ভারী করতে, আমরা চাই শিখতে। অন্যান্য চ্যানেলের থেকে এটাই তফাৎ যে আমরা আমার স্যারের কাছে শিখতে পারছি এবং আমরা জোর মানে আমি একটা কনফিডেন্সের সাহিত মানে সহিত বলতে পারি যে হ্যাঁ, আমি কিছু শিখছি, অন্তত আমার মনের দিক থেকে আমি সন্তুষ্ট।
আর একটা ব্যাপার তুমি জানো হয়তো যে আমাদের যেই ব্যাচই হোক না কেন, ব্যাচে কুড়ি জনের বেশি স্টুডেন্ট কিন্তু নেওয়া হয় না। অন্যান্য জায়গায় এটা দেখবে যে অনেক স্টুডেন্ট নেওয়া হয়, যত স্টুডেন্ট আসবে সবকেই এক ব্যাচে ভরে দেবে, পঞ্চাশ জন, ষাট জন, একশো জন। কিন্তু তুমি হয়তো লক্ষ্য করেছো, তুমি তো দুটো ব্যাচে আছো, দুটো ব্যাচে লক্ষ্য করেছো যে কুড়ির উপরে কিন্তু কোনো ব্যাচেই নেই। তোমাদের এসএসসি ব্যাচে উনিশ জন আছে, আর রিসার্চ আর্টিকেলের ব্যাচে চোদ্দ জন আছে। হ্যাঁ, অর্থাৎ কুড়ি জনের ব্যাচে কুড়ি জনের অধিক ছাত্রছাত্রী কিন্তু আমরা একটা ব্যাচে রাখি না। বেশি স্টুডেন্ট হলে আমরা আবার নেক্সট ব্যাচ করি। কারণ কি, আমি যত যতজনকে গাইড করতে পারবো ঠিকঠাক করে ততজনকেই নিই, তার বেশি জনকে নিই না। কারণ আমার লক্ষ্য হচ্ছে ভালো করে শেখানো, পড়ানো। সেই কারণে আমাদের যতই ব্যাচ হোক না কেন, JSS থেকে যত ছাত্র বাড়ুক, আমরা কিন্তু তখন ব্যাচ বাড়াবো, কিন্তু একটা ব্যাচের স্টুডেন্টস বাড়াবো না। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে ভালো পরিষেবা দেওয়া, ভালো করে শেখানো। সেই কারণে এটা হয়তো লক্ষ্য করেছো তুমি, তাই তো?
আমি এটাও লক্ষ্য করেছি যে আপনার কাছে যে কুড়ি জন আছে, কুড়ি জনকেই আমি ভালো করে পাশ করাবো, দু একজনকে না। আমি কুড়ি জনকেই ভালো করে পড়াবো, এটাই আপনার মানে আমি দেখেছি উদ্দেশ্য।
হ্যাঁ। হুম। ঠিক আছে, তোমার কাছে আমার আরো একটা প্রশ্ন। আমরা বর্তমান যুগে দেখতে পাই যে সংস্কৃত আহ, শিক্ষক শিক্ষিকা এবং অধ্যাপক অধ্যাপিকারা সেইভাবে কিন্তু সংস্কৃত ভাষায় কথা বলেন না। আর সংস্কৃত ভাষাতে সংস্কৃত ভাষা শিক্ষক হওয়া সত্ত্বেও সংস্কৃত ভাষাতে কথা বলেন না ক্যাম্পাসের মধ্যে বা স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতে, এবং ছাত্রছাত্রীদেরকেও সেইভাবে কিন্তু প্রেরিত করেন না। হয়তো তুমিও এটা লক্ষ্য করেছো তোমার স্কুল কলেজের আহ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে বা অধ্যাপক অধ্যাপিকাদের কাছ থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন যারা আমরা ভাবি শিক্ষক শিক্ষিকা হতে যাচ্ছি, তো আমাদের কি করা উচিত? আমাদের কি সংস্কৃত ভাষাটা শেখা উচিত কি উচিত নয়, এই বিষয়ে তোমার কি অভিমত?
অবশ্যই জানা উচিত। কারণ আমরা মানে যেকোনো, যেমন আমরা বাংলাটা আমাদের সা- নিজেদের মাতৃভাষা, সেটা ঠিক আছে। কিন্তু আমি সংস্কৃতটা ভালোবাসি বলেই তো সংস্কৃতটা নিয়েছি যে আমি আরো কিছু জানবো। তো সংস্কৃত সম্পর্কে আমি যদি তার ভাষা বলতেই পারি, তাহলে আমি সেখানে কে- কি বা শিখলাম? তাহলে আমার বাংলা আর সংস্কৃতের মধ্যে পার্থক্য কি রইলো? আমি যদি সংস্কৃত কথা নাই বলতে পারলাম। আর সংস্কৃতে প্রথমত আরেকটা কথা বলি, আমি সংস্কৃত এই জন্যই শিখছি যাতে আমিও ভবিষ্যতে আমার স্যারের মতো করে আমার যখন ছাত্রছাত্রীরা আমাকে জিজ্ঞাসা করবে, ম্যাম এটা কি জন্য হয়েছে, বা আপনিও কি আমাদেরকে কখনো তো তারাও মানে বলতে পারে আগ্রহ নিয়ে, স্যার ম্যাম তাহলে আমাদেরকে একটা সংস্কৃতে বঙ্গানুবাদ করে বলুন যে আমি কেমন আছি বা তুমি কেমন আছো, এইগুলো একটু বলতে পারবেন ম্যাম? আমি তখন আনন্দের সঙ্গে বলতে পারবো, হ্যাঁ আমি এর জন্যই তো আমি সংস্কৃতটা নিয়েছি যাতে আমি সংস্কৃতে বলতে পারি। আর আমরা তো জানি যে আমাদের সংস্কৃত ভাষা থেকেই তো বাংলা ভাষা এসেছে, আগে তো সংস্কৃত ভাষারই জন্ম, তারপর তো বাংলা এসেছে। তা সংস্কৃতটা জানার আমার প্রথম থেকেই খুবই ইচ্ছে ছিল যে সংস্কৃত ভাষায় কিভাবে কথা বলার, এবং আমি এই জন্য আরো আগ্রহ নিয়ে পড়াশোনাটা করছি যাতে আমি সংস্কৃতে কথা বলতে পারি এবং আমি সবার সামনেও বলতে পারি যে হ্যাঁ আমি সংস্কৃতে কথা বলতে পারি। আর এই জন্যই আমি আপনার কাছে এসেছি যাতে আমি শুধু ওই পুঁথিগত পড়াশোনা করে আর পরীক্ষায় পাশ করে আর Interview পাশ করে শিক্ষকতা করার দিক থেকে আমি মনের দিক থেকে সন্তুষ্ট হতে পারবো না, কারণ আমার ইচ্ছে আমি সংস্কৃতে কথা বলতে চাই। আর এজন্যই আমি একটা জিনিস বিষয় এখানে লক্ষ্য করছি যে আমি একটা বিষয় পড়তে এসেছি, মানে আমি একটা বিষয় এসএসসি তে ক্লাস করতে আসছি, কিন্তু আমি দুটো বিষয় শিখে যাচ্ছি। এক হচ্ছে আমি এইদিকে গ্রামার ব্যাকরণ শিখে পরীক্ষায় পাশ করবো, এটা একটা আমার উদ্দেশ্য। আর একটা হচ্ছে আমি সংস্কৃতে কথা বলবো, মানে যেটাকে বলা হয় স্পোকেন সংস্কৃত। যেমন আমরা স্পোকেন ইংলিশ অনেকেই শিখি, তেমনি আমার স্পোকেন সংস্কৃতটাও আমার শিখে যাচ্ছি। মানে অন্যান্যদের তুলনায় আমি যেমন বাংলা ইংলিশটাও বলতে পারি এবং তাদের থেকেও আমি একটা এক্সট্রা কিছু শিখছি। এটা আমার সব থেকে ভালো লাগছে যে আমি যেমন সংস্কৃতে কথা বলতে পারবো, বাকিরা বলতে পারবে না। এটাই আমার সব থেকে ভালো লাগে এবং এই জন্যই আমি আপনার কাছে ভর্তি হয়েছিলাম।
ঠিক। তো আরো একটা তোমার কাছে প্রশ্ন, যে তুমি ধরো এই আমাদের কাছে ভাষা শিখছো বা এসএসসির জন্য পড়ছো বা রিসার্চ আর্টিকেলের বিষয়গুলো শিখছো, তো এগুলো শিখতে এসে আমাদের কাছে এসে তুমি মোটিভেট হচ্ছ না ডিমোটিভেট হচ্ছ? মানে অন্যান্য জায়গায় কি অনেক সময় শুধুমাত্র চাকরি ভিত্তিক পড়াশোনা, তো সেই কারণে অনেক সময় কি হয় চাকরির ব্যবস্থা না থাকলে বা চাকরি হবে কি হবে না অনেকে ডিমোটিভেট হয়ে যায়। তো এই পড়াগুলোর পাশাপাশি মোটিভেশনাল কিছু কি পাচ্ছ আমাদের কাছ থেকে?
অবশ্যই পারছি, কারণ আপনি যখনই পড়ান সবার আগে আপনি আমাদেরকে মনের জোরটা, যে কখনো তোমরা নেগেটিভ ভাববে না, সবসময় মনটাকে পজিটিভ রাখবে। যে আমি আর পড়াশোনাটাকে আমরা কিন্তু চাকরি পাওয়ার উদ্দেশ্য করলে তো হবে না, তাহলে আমাদের পড়াশোনা কি মানে কি শিখবো? আমি যদি ভাবি যে হ্যাঁ চাকরির জন্যই পড়বো, তাহলে তো সেইভাবে তো সবাই পড়ছে, তাহলে আমার সাথে আর বাকিদের কি তফাৎ রইলো? সবাই তো সেই একই ভাবে এগিয়ে তো গেলে হবে না, সেই একই ধারাবাহিকতায়। তো আমি এখানে যে পড়াশোনাটা করছি আমার ভালো লাগার জন্য এবং আমার সংস্কৃতটা যাতে আমি সবার সামনে তুলে ধরতে পারি এবং আমি যেন আরো অনেককে এই সংস্কৃত শিখিয়ে জ্ঞানের আলোয় পৌঁছাতে পারি। তো এই জন্যই আমার সব থেকে ভালো লাগে সংস্কৃত নিয়ে পড়তে এবং আপনার কাছে এই জন্যই আমার আরো আশা, কারণ আমি জানি যে আমার স্যার আমাদেরকে যেভাবে মোটিভেট করে এবং আমার স্যার আমাদেরকে সবসময় বলে যে পারবে, তোমরা পারবে, পারো না পারো শিখতে তো পারবে। সব সবকিছুতে একটা হার ফেল আছে, হার জিত সবেতেই আছে। তবে হ্যাঁ জিতেও যদি আমি মোটিভেটেড বা হেরেও যদি হয় তবু তো জানবো যে আমি একটা কিছু শিখেছি। এই যে আমি সন্তুষ্ট মন থেকে যে আমি শিখে হেরেছি সেটাও ঠিক আছে, কিন্তু আমি সবসময় কখনো স্যারকে আমাদেরকে ডিমোটিভেট হতে দেননি। উনি সবসময় আমাদেরকে বলেন যে চিন্তা করো না, তোমরা শুধু পড়াশোনা করে যাও আর তোমরা তোমাদের কর্মটুকু করে যাও। স্যার আমি এটাই সবার সাথে বলতে চাই যে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোকটা যদি আপনি সবাইকে বলে দেন তো ওটা আমার শুনে ভালো লাগবে। আমি বাংলায় যেহেতু এখন বলে দিচ্ছি যে কর্ম করে যাও, কিন্তু কর্মের ওপর ফলের আশা করো না। এটাই আমি মনে রাখি।
কর্মণ্যেব কর্মণ্যেব অধিকারঃ তে মা ফলেষু কদাচন। আমি অনেক ভিডিওতে উল্লেখ করেছি, হ্যাঁ, এই অনেক ভিডিওতে এই লাইনটা বলেছি কিন্তু কর্মণ্যেব অধিকারঃ তে মা ফলেষু কদাচন। আর পড়াতে পড়াতে অনেক সময় আমরা বলে থাকি, তোমরা হয়তো শুনেছো, চিন্তা মাস্তু ভবিষ্যতে,
হ্যাঁ,
হ্যাঁ, অর্থাৎ চিন্তা নেই, হবে, ঠিক হবে, এরকম বলে থাকি। যাই হোক, তোমার কাছে আজকের এই সাক্ষাৎকারের একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এখনো যারা এসএসসির জন্য সংস্কৃতের প্রস্তুতি কোনো কোচিং এ নিচ্ছে না, নিজে থেকে বাড়িতে নিচ্ছে, কিন্তু হয়তো তারা মনের মতো শিক্ষক খুঁজছে, খুঁজে পাচ্ছে না, কিন্তু আমাদের হাতে তো এখন আর সময় নেই, মাত্র দেড় মাস মতো আছে, মানে পঁয়তাল্লিশ দিন মতো আছে। এই পঁয়তাল্লিশ দিনের হাতে রেখে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি কোচিং কেউ নিতে চায় আমাদের কাছে, তাহলে কি তারা পারবে? তোমার কি মনে হয়? আমাদের কাছে অন্য কোচিং এর গ্যারান্টি তো আমরা দিতে পারবো না। এবার তুমি তো আমার কাছে পড়েছো, আমাদের কাছে পড়েছো, জানো আমরা কিভাবে পড়াই পড়াই। তো এখানে মাত্র পঁয়তাল্লিশ দিন আছে, পঁয়তাল্লিশ দিনে যদি কেউ মনে করে যে নেবো এখান থেকে কোচিং JSS থেকে, তাহলে কি তারা উপকৃত হতে পারবে? এই বিষয়ে তোমার কি মতামত?
অবশ্যই পারবে, কারণ আমরা জানি সংস্কৃতের মূল বিষয়টাই হলো ব্যাকরণ। আমি ব্যাকরণটাই যদি স্যারের কাছে অল্প সময়ের মধ্যে শিখে যেতে পারি, বাকিরাও পারবে। কারণ আমি তো মনে করি যে ব্যাকরণটা শেখানোর মতো একমাত্র আমি যেটা মনে করি জোর গলায় বলতে পারি যে আমার স্যারের মতো কেউ এত ভালো সুন্দর করে অল্প সময়ের মধ্যে কেউ শেখাতে পারবে না। এবং এই অল্প সময়ের মধ্যেও আহ, আমি যেহেতু মানে এখন যেটা দেখছি যে এখনো দেড় মাস হাতে বাকি আছে, কিন্তু আমার মনে হচ্ছে না আমার সংস্কৃতের ব্যাকরণটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে এবং আমার শুধু এখন রিভাইজ দেবো। তো আমি আমার সহপাঠীদেরকে একটা কথাই বলতে চাই, হ্যাঁ আপনারা যদি এখানে আসেন, আপনারা একদিন হলেও ক্লাসটা করে দেখুন। আপনাদের যদি না ভালো লেগে থাকে আপনারা একদিন ক্লাসটা করে আপনারা তারপর বলবেন যে কেমন লাগছে। আর আমাকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা সন্তুষ্ট হয়েছি পড়াশোনা মানে ওনার কাছে মানে ভর্তি হয়ে, এবং আমি কতটা শিখেছি। তার জন্য আজ আমি এত আনন্দের সঙ্গে বলছি যে হ্যাঁ, স্যারের কাছে এক মাস কেন দুদিনেও শব্দরূপ ধাতুরূপ আমি যেখানে সবকিছু প্র্যাকটিস করে নিয়েছি, আর সেখানে আর পঁয়তাল্লিশ দিন তো অনেক দিন হয়ে যাচ্ছে। তো আমি এটাই বলবো যে হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনও পাশ করা যায়,
সম্ভব আছে। যাই হোক, তো একটু বাকিদের উদ্দেশ্যে বলে নিই, যদি তোমরা কেউ এখনো চাই চাও যে আমরা JSS থেকে সংস্কৃত SLST এর জন্য প্রস্তুতি নেব, মাত্র পঁয়তাল্লিশ দিন আছে, তাহলে তোমরা নিতে পারো। যেমন মালবিকাদের ব্যাচে আমি সপ্তাহে মাত্র দুদিন করে পড়িয়েছি, তার মধ্যে যারা একটু দুর্বল ছিল তাদেরকে প্রথম দিকে আমি ডেলি কিছুদিন ক্লাস দিয়েছিলাম, খুব বেশি হলে এক সপ্তাহ মতো ক্লাস দিয়েছিলাম ওটাকে সবার সাথে অ্যাডজাস্ট করার জন্য। তো এখন এই যে হাতে পঁয়তাল্লিশ দিন আছে, তো পঁয়তাল্লিশ দিনের মধ্যেও আমি তোমাদেরকে প্রস্তুতি করাতে পারবো গ্যারেন্টি সহকারে, এবং প্রত্যেকেই ষাটে ষাট পাওয়ানোর মতো আমি চেষ্টা করব। যদি ইচ্ছুক থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারবে। প্রয়োজন হলে ডেলি পড়াবো, যদি তাতেও দেখি যে কমপ্লিট হচ্ছে না বা বুঝতে পারছো না, তাহলে ডেলি দুবার করে ক্লাস নেবো, সকালে একবার করে ক্লাস নেবো, বিকেলে একবার করে ক্লাস নেবো। কারণ আমার ইচ্ছাই হচ্ছে সবাইকে শেখানো এবং শিখিয়ে ভালো জায়গায় পৌঁছে দেওয়া। সেই জন্য অর্থ দিয়ে বিচার করলে আমার কাছে হবে না, আমি একদম অর্থ কম নিই। অন্যান্য জায়গায় যেখানে পাঁচ হাজার ছ হাজার নেই, সেখানে মাত্র আড়াই হাজার তিন হাজার। নেক্সট ব্যাচ আমি তিন হাজার টাকায় চালাচ্ছি, এরপরে যে ব্যাচটা করবো যদি কেউ ইচ্ছুক থাকে পড়ার জন্য, সেটাও মাত্র তিন হাজার টাকা নেবো। আর তিন হাজার টাকাতে প্রয়োজন পড়লে সপ্তাহে ডেলি ক্লাস নেবো এবং সপ্তাহে ডেলি দুবার করে ক্লাস নেবো। তাহলে কিন্তু আমি আগের ব্যাচের সঙ্গে তাদেরকেও টেনে নিয়ে যেতে পারবো মাত্র দেড় মাসের মধ্যে। যাই হোক, আজকের এই ইন্টারভিউতে আহ মালবিকা এসেছে এবং মালবিকা নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করলো, আমাদের এখানে ক্লাস করে তার কেমন লেগেছে এবং বাকিদের উদ্দেশ্যে অনেক কথা বললো, খুব ভালো লাগলো। আশা করছি প্রত্যেকেই দেখবে ভিডিওটি এবং দেখে তারা উপকৃত হবে, উপকৃত হয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। যাই হোক মালবিকা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য। হুম, পুনর্মিলামহ।
পুনর্মিলাম।